ব্যারাকপুরের প্রসুদ্ধ বিরিয়ানির দোকানের মালিক অনির্বাণ দাসকে গ্রেপ্তার করল এয়ারপোর্ট থানার পুলিশ গ্রেপ্তার তার স্ত্রী ও ড্রাইভার ব্যারাকপুরের এক প্রসিদ্ধ বিরিয়ানি ব্যবসায়ীর পারিবারিক ঝামেলা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল কয়েক মাস আগে গ্রামে অনির্বাণ অনির্বার নামে একটি নতুন প্রতিষ্ঠান চালু করে আর সেই বিরিয়ানি অনির্বাণ দাসের দাস তার ড্রাইভারের সাথে পালাবার পরিকল্পনা করেছিল কিন্তু হাতে ধরা সমীর সেন এয়ারপোর্ট থানা ব্যারাকপুরের মোহনপুর থানার কাছে তুলে দেয় পরিবারের অভিযোগ সুমনা ও তার ড্রাইভার প্রথমে দীঘা পরে পুরী হয়ে মুম্বাই পালাতে গিয়ে এয়ারপোর্টে ধরা পড়ে ধৃত ড্রাইভার সমীর সেনকে আজ আদালতে তোলা হবে এদিকে এদিকে অনির্বাণ দাসের স্ত্রী মোহনপুর থানার সামনে গেলে তার স্বামী অনির্বাণ তাকে গালে চর মারে থানার সামনে সুমনা দাস থানার অভিযোগ করে তার স্বামী অনির্বাণ দাস তাকে মারধর করেছে পুলিশ অনির্বাণ দাসকে গ্রেপ্তার করেছে আজ তাদের ব্যারাকপুর আদালতে তোলা হবে আপনার হাজবেন্ড জিত তাকেও পুলিশ তুলেছে এক ড্রাইভার আপনাদের যে বাড়ির ড্রাইভার তাকেও পুলিশ তুলেছে পরিবারের অভিযোগ হচ্ছে ড্রাইভার আপনার সঙ্গে কোনো জায়গায় পালিয়ে যাচ্ছিল পরিবারের অভিযোগ পালিয়ে যাচ্ছিল সেখান থেকে এয়ারপোর্ট থানা গ্রেপ্তার করেছে তাকে করে প্রডিউস করেছে মানে করা হবে আর কি কিন্তু জিৎ তাকে আপনাকে থানার সামনে আসলে পরে আপনাকে মারধর করেছে সেটা বাড়ির লোক বলছে কি ঘটনাটা বলুন এবার আপনি বলুন ঘটনা কিছু না ঘটনা হচ্ছে ড্রাইভারের নামে এটা মিথ্যে অ্যালিগেশন দেওয়া হয়েছে এবং আমার নামেও থানাতে কেস করা হয়েছে এগুলো মিথ্যে অ্যালিগেশন দিয়ে কেস করা হয়েছে জিৎ দীর্ঘদিনই আজকে সতেরো বছর হয়ে গেছে দীর্ঘদিন ধরেই জিৎ অনেক কিছুতে আমাকে অনেক মারধর করেছে আমি এত বছর ধরে সহ্য করেছি সেটা যে ঠিক আছে হয়তো শুধরে যাবে শুধরে যাবে এইবার ওটা অনেকটা বেশি বাড়াবাড়ি হয়ে গেছিলো আমার দু মাস আগে আমার হাত ভেঙে যায় আমার হাতে প্লেট বসে ঠিক আছে এইভাবে এরকম করতে করতে ও এত অত্যাচার বাড়িয়ে দিয়েছিল সেই জন্য এইবারে আমি ঠিক করেছি মানে ওর সাথে আমি থাকবো না এবার এটার জন্য ওর এটা এখন একটা অ্যালিগেশান দেওয়া যে যেহেতু থাকবে না মানে আমি নাকি পালিয়ে গেছি আমি এরকম চলে গেছি তার সাথে এই সব বলে তো ড্রাইভারকে তো অ্যারেস্ট করেছে পুলিশ হ্যাঁ অ্যারেস্ট করেছে ও অ্যালিগেশন দিয়েছে আর তাই জন্য অ্যারেস্ট করেছে আমাকেও আজকে আসতে বলেছে কোটে এখন বেল করতে হবে আমারও আমি কি কি করেছি অপরাধ কি করেছে মার খেলাম আমি আমি কেস খেলাম আপনি কোটে থানায় এসেছিলেন বলে আপনাকে মারধর করা হয়েছে হ্যাঁ আমি থানায় আমাকে ডেকে নিয়ে এসেছিল হ্যাঁ নিয়ে এসেছিল তখন আসার পর যাই অফিসাররা যথেষ্ট কোঅপারেট করেছে করার পর বললো আপনি চলে যান আপনি কাল সকালে আসবেন আমি বেরিয়েছি থানার সামনেই আমাকে এসে চুলের মুঠি ধরে টেনে আঙ্গুল মুড়িয়ে দেওয়া ইয়ে দেওয়া যাচ্ছে তাই করলো সবার সামনে করে তারপর তো স্যার যদি দৌড়ে এসে না ধরতো আরও মারতো আপনি কি চাইছেন আমি কিছু চাওয়ার ব্যাপার হচ্ছে এটাই যেটা শাস্তি ভোগ দেবে কোথাও সব সেটাই হোক বুঝবে এরম দীর্ঘদিন করেছে আমি তো কোনো দিন আমায় কালকে স্যার এটা নিয়েও বকলো যখন হাত ভেঙে গেছিলো কেন কমপ্লেন করেনি স্যার আমি সত্যি জানাইনি নি আমি ঠিক আছে ঘরের ব্যাপার থাক সহ্য করি আর এবার সহ্যটা একদম মাথার ওপর দিয়ে চলে গেছে কিন্তু এনেকে খবরটা ছিল অন্য রকম আপনি বোম্ভের দিকে পালাচ্ছিলেন ড্রাইভারের সাথে সোনাদানা নিয়ে না কোন সোনাদানা নেবো সোনাদানা নিজে আমার বাবা যেগুলো দিয়েছিল তাহলে সেগুলো কার আমার নামে অজস্র বিল আছে সোনাদানা তাহলে সেগুলো কার সোনা তা আপনি সোনাদানা নিয়ে পালাবার কোনো ব্যবস্থা না কোথা থেকে পালাবো আমার হাত ভেঙে গেছে দুমাস ধরে আমি বাড়িতে শুয়ে আমার একটা মেডিকেল রিপোর্ট কথা বলবেন আপনি দীঘা গেছিলেন ওখান থেকে পুরী গেছিলেন দীঘা গেছি পুরী গেছি তো আমি গেছি কি ড্রাইভারের সাথে গেছিলাম নাকি সেটা তোকে প্রমাণ করতে হবে এরম বলে দিলে তো হবে না আমিও বলতে পারি ও অনেক মেয়ের সাথে অনেক কিছু ঘুরেছে বেরিয়েছে আমি তো বলিনি আমি ওদি বলতে দাঁড়াই অনেক কিছু বলতে পারি আপনার নাম শোমনা দাশ